আপনি যত বেশি সহ্য করতে যাবেন তত বেশি মানুষ আপনার ওপর দিয়ে মাড়িয়ে চলে যাবে। তাই মাঝে মধ্যে ফোঁস করে উঠতে হয়, মাঝে মধ্যে বুঝিয়ে দিতে হয় যে হ্যাঁ আপনিও পারেন। আর কতদিন, আর কতদিন এভাবে মুখ বুজে সহ্য করবেন? আপনার সাথে ঘটে যাওয়া সমস্ত অন্যায়ের প্রতিশোধ এবার নিতে হবে, এবার নিতে হবে। এবার তো সময় এসেছে, এবার তো বোঝার চেষ্টা করুন। কতদিন এইসব অন্যায়গুলো আপনি মুখ বুজে সহ্য করবেন? এবার এসেছে দু হাজার ছাব্বিশ। বিগত বছরগুলোতে আপনি অনেক অনেক সহ্য করেছেন, নিজেকে অবহেলা করেছেন, নিজেকে তুচ্ছ ভেবেছেন, নিজেকে তুচ্ছ ভেবে, নিজেকে গুরুত্বহীন ভেবে অপরকে গুরুত্ব দিতে গেছেন। পেয়েছেন কি? একটা বিগ জিরো পেয়েছেন। প্রত্যেকটা মানুষ আপনাকে কাঁদিয়েছে, আপনাকে ঠকিয়েছে, আপনার অসহায়ত্বের সুযোগ নিয়েছে। এবার এই দু হাজার ছাব্বিশে না বদলে ফেলুন নিজেকে, চ্যালেঞ্জ নিন যে হ্যাঁ আপনি পারবেন, পুরো তাক লাগিয়ে দিন, সারা বিশ্ব অবাক হয়ে আপনার দিকে তাকিয়ে থাকবে। ভালো ভালো কাজ করুন, যে মানুষটা বিপদে পড়েছে ছুটে যান, তাকে সাহায্য করুন, তাকে বাঁচান, প্রশংসা পাবেন। যে মানুষটা কষ্টে আছে তার পাশে যান, না কোনো কিছু আশা করবেন না, এমনিই প্রশংসা পাবেন। যখন আপনি নিঃস্বার্থ মনে কাজ করবেন না, কোনো কিছু চাওয়া পাওয়া না নিয়ে কাজ করতে যাবেন, দেখবেন সেই কাজের পরিণাম খুব ভালো হবে, ফলপ্রসূ হবে। আর যেটাই দেখবেন আপনি ফল লাভের আশায় কাজ করছেন, সেখানে দেখবেন একটা বিগ জিরো। এই পৃথিবীতে সবটাই সম্ভব, আপনার দ্বারা সম্ভব। শুধুমাত্র একটা জিনিস দরকার আপনার মধ্যে, সেটা হচ্ছে মনের জোর। আমি জানি আপনার মধ্যে মনের জোর আছে, কিন্তু সেটা সুপ্ত আছে। আপনি ঠকতে ঠকতে, অবহেলিত হতে হতে, চোখের জল ফেলতে ফেলতে একদম চার দেওয়ালের মধ্যে নিজেকে আবৃত করে রেখেছেন। আপনি আর মাথা তুলে দাঁড়াবার সাহসটাই পাচ্ছেন না। কি ভাই, ঠিক বলছি তো? আমি আপনাকে সাহস দিচ্ছি ভাই, আপনি পারবেন। শক্তি অর্জন করুন, পজিটিভ চিন্তা করুন, নিজেকে মোটিভেট করুন, ভালো ভালো চিন্তা করুন। এই মাথার মধ্যে যত সব নেগেটিভ চিন্তাগুলো আছে বাদ দিন। একটা বড় এ ফোর সাইজ কাগজে পয়েন্ট করে করে লিখে রাখুন এবং দেয়ালে চিটিয়ে দিন, পাশে ক্রস দিয়ে দেবেন। প্রত্যেক দিন দেখবেন একটা একটা করে ক্রস দেবেন। যতবার ওইগুলোর দিকে তাকাবেন, নেগেটিভ চিন্তাগুলো যে পয়েন্ট করে রেখেছেন, প্রত্যেক দিন একটা একটা করে নতুন নতুনভাবে ক্রস দিন। আর অবশেষে দেখবেন এই ক্রস দিতে দিতে আপনার বিরক্ত চলে আসবে যে এত নেগেটিভ চিন্তা আমার মাথার মধ্যে জমে আছে। তারপরেই দেখবেন আপনি পজিটিভ চিন্তা করতে শুরু করেছেন এবং অবশেষে আপনি মাথা তুলে দাঁড়াতে পেরেছেন।